ধান দুটো
দুটো হলো সবে, এখনো দুটো হবে, এটা তিন নম্বর চলছে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnita daily blog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো এখন আমরা রেসিপির ভিডিও নিয়ে এসেছি। তো সোনাই রূপাই সঙ্গে আছে, আর কি রেসিপি বানাচ্ছি তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর আমার চ্যানেলে লক্ষ্য রাখো, তো নতুন নতুন রেসিপি আমি নিয়ে আসবো, সেরকমই চেষ্টা করব। তো চলো ভিডিও স্টার্ট করা যাক, চলো। তো দেখো গাইস, এইখানটায় সব কিছু রেডি করে নিয়েছি। আর এই হলো আমার ছোট্ট উনুন।
এই দেখো ছোট্ট
আর আজকের এই উনুনটার এই মুখটা কেটে দিয়েছি, কারণ সেদিনকার আমি ঠিকঠাকভাবে জ্বালান দিতে পারিনি, তাই জন্য।
জ্বালানি
আর উনুনটা আজকে রান্না হয়ে গেলে ঠিক করতে হবে, দেখো কেমন ফেটে গিয়েছে, এটাকে ঠিক করতে হবে, ঠিক আছে। আর এইখানটা জ্বালানি সোনা রেডি করে রেখে দিয়েছে, সোনাই আর রূপাই মিলে, তাই তো,
সকালবেলায় রেডি করে রেখেছি। সকালবেলায় তো আমরা দুজনে বসে পড়াশোনা করে নিয়ে তারপর কুচু কুচু করে কেটে দিয়েছি।
ঠিক আছে। তো দেখো এইখানটা কি রেসিপি বানাচ্ছি, এখানে ডিম আছে আর একটা ব্রেড রুটি আছে। আর আমি বলে দিচ্ছি, আমি কিন্তু অল্প অল্প করেই রেসিপি বানাচ্ছি, তোমরা চাইলে বেশি করে বানিয়ে খেতে পারো, কেননা আমি এই ছোট্ট উনুনে বেশিক্ষণ বানাতে পারবো না, অল্পই করতে হবে। তাই একটা ডিম আর একটা ব্রেড নিয়ে নিয়েছি, এটাকে আমি মিক্সিয়ে ব্রেডটা দিয়ে দেবো, দিয়ে ওর সঙ্গে ডিম দিয়ে পেস্ট করে নেবো। হ্যাঁ, দিয়ে আর এইখানে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আছে শসা, ঠিক আছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো প্রথমে আমি এটা পেস্ট করে নিয়ে আসি, দাঁড়াও। তো এই ব্রেড রুটিটা দিয়ে দিচ্ছি, এটাই দিয়ে দিলাম, একটু ভেঙে নিচ্ছি। তোমরা চাইলে বেশি করে করতে পারো, আগেই তো বললাম।
দাও খাই।
এখন খেতে আছে? এখন খেতে নেই, বানিয়ে নি। আমি জাস্ট অল্প করে বানাচ্ছি, মানে বেশি বানাতে পারবো না। এবার আমি ডিমটা ভেঙে এইটাই দিয়ে দেবো, ঠিক আছে।
ডিম ভেঙে দিল,
এর সঙ্গেই দিয়ে দিলাম।
পড়ে গেল।
তো এবার এটা পেস্ট করে আনবো। দেখো, ঠিক আছে, অফ কর। তো দেখো বন্ধুরা, এই দেখো কেমন হয়েছে, ডিম আর ব্রেড রুটি পেস্ট করে নিয়েছি।
পেস্ট করতে হয়েছে কিন্তু বন্ধুরা।
তাই
হ্যাঁ, তোমাদেরও পেস্ট করতে হবে।
এইটা খাবি পুকুর?
কোনটা?
এইটা খাবে রূপাই?
হুম হুম কেমন হয়েছে?
এই যে এইটা খাবে? খেয়ে দেখবে?
হ্যাঁ,
এই এটা তো কাঁচা ডিমে। চলো হাতটা ধুয়ে আসি।
করো।
হ্যাঁ দেখো মিক্সড হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে এগুলো সব দিয়ে দেবো এর সঙ্গে।
পেঁয়াজ কুচি আগে দিল,
সোনা বলছে
এবারে দেবে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিল। এবারে দেবে ধনে ধনে পাতা কুচি।
হুম,
হুম, এবারে দিল টমেটো কুচি।
এবার টমেটো কুচি দাও, তোমরা জানো টমেটো লাল লাল দেখতে। হুম
লাল লাল দেখতে।
হুম,
আর শসাটা থাকবে, এটা ভাজা হয়ে গেলে খাওয়া হবে, তাই তো?
খাওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, নুন লবণ
হুম। আর এবারে দিচ্ছি একটু লবণ, হালকা লবণ।
লবণ লবণ
লবণটা স্বাদ মতো দিতে হবে।
না বেশি তিতো হয়ে যাবে।
আর সাথে একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, অল্প করে, বেশি না,
এবারে দিল ওই, নাহলে ঝাল লেগে যাবে আমাদের।
তোমার বেশ করে দাও,
হ্যাঁ অল্প করে দিও। এবার এটা মাখিয়ে ফেলবো।
সেম বন্ধুরা।
কি সুন্দর সেন্ট, দেখেই খেতে ইচ্ছা হচ্ছে নাকি?
খাবি?
হুম হুম
হুম
এভাবে মাখিয়ে নিচ্ছে ভালো করে, ভালো করে মাখাবে কিন্তু সবাই।
হুম, ভালো করে সবাই মাখিয়ে নিও, নিয়ে এটাকে ভেজে নেব।
মা কেমন কেমন করে কে জানে আমার তো দিয়ে
ফার্স্ট টাইম করছি কিন্তু, এটাও কিন্তু আমার নিজের আইডিয়া, মানে আমার বর আর আমি দুজন মিলে হঠাৎ মনে হলো যে এই রেসিপিটা বানালে কেমন হয়, ঠিক আছে,
ভাই গোল গোল করবে মা নাড়ু বানাবে গোল গোল।
ওইখানে বানাবো। তো চলো এটা রেডি, মাখানো হয়ে গিয়েছে। দেখে তো মনে হচ্ছে খেতে। এইগুলো কিন্তু আমি গ্যাসেও করতে পারি, কিন্তু আমি গ্যাসে করি না, কারণ আমার কি বলতো, আমার ছোটো জায়গায় না রান্না করতে খুব ভালো লাগে। আর সোনারাও কিন্তু খুব মজা পায়। এই দেখো সোনা কত এক্সাইটেড,
জ্বালানি একটু ঢুকাই,
এই জ্বালান দিচ্ছে দেখেছ। তো সোনাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে, তাই তাই জন্যে এই ছোটো এতে
এটা হবে না। হাই রে হাই রে
এতে কিন্তু অনেক সময় লাগে, তাও করি।
বোন চাই।
এই তো গরম হচ্ছে, গরম হচ্ছে, গরম হচ্ছে।
গরম হচ্ছে, গরম হচ্ছে।
এই জ্বালাও
মানে ছোটোবেলায় এরকম রান্নাবাটি খেলতাম বুঝলে, সেই কথাগুলো মনে পড়ে এখন। আমি, আমার কাকুর মেয়ে, কাকুর ছেলে, তো সবাই মিলে হেবি খেলা হতো,
ভাজা লিভে গেছে।
আমার মা মা কিন্তু মা তো না, আমার মা
দারুণ মজা হতো।
জ্বালানি জ্বালানি ও দেখা জল ছিল সেটা খুব।
কিন্তু খুব মজা করতে বলছে। বলছে
তো হয়ে গিয়েছে, উনুন জ্বলে গিয়েছে, এবারে তেল দিয়ে দেবো।
শোনা আর তোকে আমি সোনা বলে দিচ্ছি, দিদি দুটো করিস না।
হ্যাঁ
তেল দিয়ে দিয়েছি,
তেল দিয়ে দিয়েছে। হাই লিভে গেল।
যা
আজ থেকে ঢোকাতে হবে মা, এটা এবারে নিয়ে যাও। সব একসঙ্গে ঢুকেছি।
বাহ কাদের সুন্দর যা জ্বলছে দেখো বন্ধুরা।
চলো এটা এবারে ভেজে ফেলি।
কড়া ভাজা। দাঁড়াও একটা খেয়ে আনি, তাহলে সেটাই আমি ওটা আনি।
না এই হ্যাঁ আর একটা নিয়ে আসো শোনো।
করার জন্য।
হাজি চামচ নিয়ে করবে তো তারা জ্বলুক।
রান্না করতে কিন্তু হেভি লাগে, তাই না সোনা? হ্যাঁ নাও এবার উল্টাও, আস্তে আস্তে
হুম
এবারে
দাও, তুমি পারবে না, দাও। সোনার ভয় ভয় লাগে সোনা, তো ধুয়ে নিয়ে এসছে তো ওদের জল দেখে তো মনে হচ্ছে এটাও দারুণ টেস্ট হবে।
হুম পপের মতন।
হুম আর আগের বারে আমরা যে বড়া রেসিপিটা করেছিলাম, তোমরা যে ভিডিওটা দেখেছো, তো সেটা আমরা সোনার বাবার জন্য রাখিনি, তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো সে এসে বলছিল যে আমাকে কই খাওয়ালে না, আর একদিন আর একদিন বানিয়ে খাওয়াতে হবে সোনার বাবাকে, তাই তো?
এবারে খাওয়াবো।
হ্যাঁ এমন করে
পড়ে যায় না জানো। এ সোনা তুলেছে, চলো আবার নেক্সট।
একটা
নেক্সট
একটা সবে হলো, এখনো অনেক বাকি। বন্ধুরা এটা জ্বালাতে কষ্ট, কিন্তু রাঁধতে কোনো কষ্ট নেই।
তাই সোনা চোখ জ্বালা করছে, কারণ ধোঁয়া হচ্ছে তো, ওই জন্য ছোটো সোনা চোখ জ্বালা জ্বালা করছে। বড় সোনা করেনি,
না
এই জ্বলে গিয়েছে। যখনই জ্বালানটা বের করে নিতে যাই তখনই জ্বলে যায়। আর বড়াটা দেখো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
পুড়ে যাবে না তোমার এটা?
না না পুড়বে না।
হ্যাঁ ধোঁয়া না, এখান থেকে
তোমরা যদি breakfast বা সন্ধ্যাবেলা মানে tiffin এর জন্য বানাতে চাও তো অনেকগুলো ব্রেড নিয়ে নিও, আর অনেকটা একটু ডিম নিতে হবে, ঠিক আছে? নিয়ে এইভাবে বানাতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর টেস্ট হবে, ঠিক আছে?
দেখে মনে হচ্ছে হায় রে, উনুন আবার আগুন ধরে গেল তো।
রান্না বান্না হচ্ছে।
সবে সবে আমাদের ভাত হলো, এখন এগুলো করতে হবে।
হুম
এগুলো এগুলো ভাতের সময় খেতে খুব ভালো লাগে, খালি তুমি বিকেলবেলা এরকম করে।
তাই। হুম দুটো হলো সবে, এখনো দুটো হবে, এটা তিন নম্বর চলছে। কেমন?
এত টেস্টি হয়েছে,
হুম আমরা রান্না করতে করতেই খাচ্ছি, তাই না?
তোমরা বানিয়ে। হ্যাঁ পুড়ে যাবো, দাঁড়া খুলে দিই।
খুব ভালো লেগেছে। ওটা তুলে নাও।
দেবে
হুম দেবো, দেখো দেখো নাও সোনা একটা নাও, খেয়ে দেখো কেমন টেস্ট।
এই তিন নম্বর হয়ে গেল।
দাদা একটা খাইয়ে দে, দেখবে।
সত্যি ভালো লেগেছে?
সত্যি গো, আমি কি বলেছি যে এটা কি ক্যামেরার সামনেই শুধু বলছি, খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ না বন্ধুদের বলে দাও বানাতে, হাতে নাও।
তাই না? দেখো কত সুন্দর হয়েছে।
ছোট সোনা কেমন লেগেছে?
দারুণ।
আর কি সফট এটা।
হুম হুম
ও বন্ধু, লঙ্কা।
লঙ্কা দিতে হয়। রান্না হয়েছে কিছুটা, আর এক একটুখানি বাকি, আমরা খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো বলো। এটা খেয়ে দেখি। হুম, কাঁচা লঙ্কা পড়েছে ছোটো সোনার গালে, দারুণ খেতে লেগেছে। তোমরা একবার কিন্তু অবশ্যই বানিয়ে খেয়ে দেখো।
হ্যাঁ, তুমি কিন্তু লঙ্কা, কিন্তু লঙ্কা দেবে না, লঙ্কা।
বড় বড় করে বানাবে, যে টমেটো সরি শসা আর টমেটো, যদি টমেটো সস দিয়ে খাও আরও সুন্দর লাগবে। চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট দিতেই করো। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
না।